আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমাদের টিম জাদুকরের গন্তব্য বরগুনা সরকারি কলেজ। আজ হচ্ছে বরগুনা সরকারি কলেজ এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের বন্ধুদের শেষ মিলন মেলা। আর এই শেষ দিনই বন্ধুদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো আমরা ক্যামেরাবন্দি করার জন্যই বরগুনা সরকারি কলেজের র্যাগডের প্রোগ্রামে যাই। এই তো কিছুদিন আগের কথা, এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে উঠেছিলাম। দেখতে দেখতে প্রায় কলেজ জীবনও শেষের দিকে। আমিও এই ব্যাচের, যেহেতু আমাদের টিমের আজকে কাজ ছিল তাই আমি টিমের পক্ষ থেকেই র্যাগ ডেটা উপভোগ করেছি। আর এই সুন্দর দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্যই সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি তোলা হয়। আর সেই কাজটাই আমাদের টিম জাদুকর করছে বরগুনা সরকারি কলেজ প্রগতি দুই হাজার পঁচিশের র্যাগ ডেতে। সকালের প্রোগ্রাম হয়েছিল একটা পর্যন্ত এবং একটার সময় দুপুরের খাবার দেওয়া হয়। তারপরে বিকালে রয়েছে কনসার্টের আয়োজন, যেটা অনুষ্ঠিত হবে বরগুনা শিল্পকলা একাডেমিতে।
সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায়।